রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাবা ঘর সংস্কারের কাজ হচ্ছে,
কাজ হচ্ছে
বড় ফজিলতের কাজ। মক্কার মানুষেরা চিন্তা করতেছে এত বড় ফজিলতের কাজ করব, ওই পোশাক পরে ওই কাজ করা যাবে না।
কাজ করা যাবে না।
যেই পোশাক পরে আমরা অন্যায় করি, গুনাহ করি, এই পোশাক পরে কাবা ঘর সংস্কারের কাজ করা যাবে না।
পোশাক পরে আমরা অন্যায় করি, গুনাহ করি, পরে কাবা ঘর সংস্কারের কাজ করা যাবে না।
তারা সকলে মিলে সিদ্ধান্ত নিল, সকলে বস্ত্রহীন তথা একেবারে উলঙ্গ হয়ে কাবা গৃহ সংস্কারের কাজ করবে।
তারা সকলে মিলে সিদ্ধান্ত নিল, সকলে বস্ত্র একেবারে হয়ে কাবা সংস্কারের কাজ করবে।
নবীজিও আছেন লুঙ্গি পরা।
নবীজিও আছেন লুঙ্গি পরা।
চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছে, মুহাম্মদ, সবাই যেহেতু পোশাক খুলে এই কাজে অংশগ্রহণ করছে, তুমিও খুলে নাও।
মোহাম্মদ, যেহেতু পোশাক এই কাজে অংশগ্রহণ তুমিও খুলে নাও।
নবীজি বলেন, এই কথা বলার পরে আমি শুধু চিন্তা করছি পোশাক খুলতে হবে।
নবীজি বলেন, এই কথা বলার পরে আমি শুধু চিন্তা করছি পোশাক খুলতে হবে।
এই চিন্তার সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেছি।
সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেছি।
এইভাবে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে নবুয়তির পরে যেই বিষয়গুলো উম্মতের জন্য নিষেধ হয়েছে, ওই বিষয়গুলো থেকে আল্লাহ তাআলা নবুয়তির আগেই আমার আপনার নবীজিকে হেফাজত করেছে।
এইভাবে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে নবুয়তের পরে এই বিষয়গুলো নিষেধ হয়েছে, ওই বিষয়গুলো আল্লাহ তাআলা আগেই আমার আপনার
নাইলে কাফেররা কি কইতো জানেননি?
কাফেররা কি কইতো জানেন?
যদি উনি মদ খাইতেন, বোঝানোর জন্য বলতেন, তাহলে কাফেররা বলতো, ও নিজে আগে কত খাইছে, এখন এটা আবার হারাম করতেছে।
যদি উনি মদ খাইতেন বোঝানোর জন্য, কাফেররা হইছে এটা আবার হারাম।
আমাদের সমাজে এরকম মানুষ তো মনে হয় নাই।
মনে হয়।